কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুইজন মিলা তুলতাম আমরা লতা, ও বন্ধুরে দুইজন মিলা তুলতাম আমরা লতা।
শুক্কুর আলী ভাই, তুমি খানো বয়া বয়া কিতা করো?
ইয়া আল্লাহ সবাই লাইছ
ও তুমি খানো বয়া বয়া কিতা করতেছো?
না বে, লতা তুলতাছি, লতা তুলতাম আইলই গো শেফালি, তোর কথা আমার মনে হয়।
আসলে ঠিক কইছো, আমারও তোমার কথা যে মনে পড়ে।
ওই আমি লতা তুলতাম আইলই তোর কথা ইয়াদ হয়, আর আমি গানটা কই। কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুইজন মিলা তুলতাম আমরা লতা, ও শেফালি দুইজন মিলা তুলতাম আমরা লতা।
ঠিক কইছো, আগে আমরা একসাথে কতই না লহাতা তো খাইছি না, আর এখন আমি খালি তোমার কথা ভাবি কই একসাথে কত লতা তো খাইছি, কত দৌড়াদৌড়ি করছি, ওহন তো আর আগের দিনটা খুঁজা পাই না। না
ও তুই তুই কি আর আমার কথা চিন্তা করছ? তুই তো কি বিয়া বই গেছিস গা?
মা, তে বিয়া হইতাম না, আমার বিয়ার বয়স হইছে, আমার কিতা বিয়া দিত না, তোমার লাগে কিতা সারা জীবন আমার রাইকে দিত নিতা।
ও না, এটা ঠিক আছে, তোর তো বিয়া হয়ে গেছে অঙ্কা, বিদেশি জামাই ভাই গিয়া বিয়া বই গেছিস গা, আমার কথা আর ইয়াদ নাই।
কিতা দেন হো, তোমার কথা ইয়াদ থাকতো না কি লেগা? তোমার কথা তো ইয়াদ আছে, ওই তোমার জায়গা তোমার কথা ইয়াদ আছে, আর আমার কিতা বিয়া বহন লাগতো না নিতা।
তুই ফেম করছ আমার সাথে আর বিয়া বস গিয়ে আরেক বেটার তারে,
কিতা কইলা? আমি তোমার সাথে প্রেম করছি কোন সময়?
তে ওদিন আমার সাথে খরচ দিতে কিতা আসিল
আমি তোমার সাথে প্রেম করছি?
তে?
বাবারে আইছে তাই না? না আমারে যখন স্কুলে পড়তাম তাই না আমার একটু জালমুড়ি খাওয়াইতো, এলিগে একবারে প্রেম হয়ে গেছিল গা।
ও এটা ফেমাস না, যার মুড়ি খাইবেন লিগে আমার সাথে বাপ ধরছো বুঝছি অঙ্কা।
ও ইটারে প্রেম করিতা
তে কুন্ডারে ফেম কয়
তোমার আজ পর্যন্ত আমি কইছি তোমার আমি বালা পাই না, তুমি আমারে কইছো?
কোন লাগে না গো, আমি তো মনে কর তোর চোখের পাই ভাই চাই বুঝছি তুই যে আমার বালা পাস।
ও কি বুঝাটা বুঝছো, আমি তোমারে ভালোই পাই না, আর তুমি আজ এরা বুঝা বয়া রইছো যে আমি তোমারে বালা পাই।
এসে বালি তোর বলে ফুলা হইছে
কিতা মা, আমার ফুলা হইতো না নিতে, আমার ফুলার তো মনে করো দুই বছর।
দুই বছর হইছে গিয়া
ও তুমি জানো না নিতে?
না, ফুলা হইছে শুনছি দুই বছর তো হইছে শুনছি না।
ও আমার ফুলা তো দুই বছর হয়ে গেছে গা, একটু একটু আডেও।
তে এসে বালি
কিতিয়া
আমার একটা ইচ্ছা আছে, ইচ্ছাটা পূরণ করবি নি?
কি ইচ্ছা?
হ্যাঁ
কি ইচ্ছা?
তোর ফুলারও কইবি না আমার একবার আব্বা ডাকতো।
সি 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 শুক্কুর আলী ভাই, তোমার শরম করে না? না ফুল হইছে আরেক বেটার আর তোমারে ডাকতো আব্বা না?
তে তোর ফুলা আব্বা ডাকতো না,
আমার ফুল আব্বা ডাকবো আর বাপ রে, তোমারে না। তুমি কি তার বাপ লাগো নিতিয়া?
তে আমার কিতা ডাকবো বে তোর ফুলায়?
তোমারে ডাকবো মামা।
মামু ডাকবো।
ও তোমার আমি বাই ডাকি না নি,
ওই শুক্কুর আলী ভাই, তুই ওই শুক্কুর আলী ভাই ডাকস।
তে আমার ফুতে তোমারে মামা ডাকবো।
ও তে যাই আর কিতা করমু, ওইটা আসলাম তোর ফুলার বাপ হইছি মামু।
ওইসে ওইসে আজের কথা কয় না, আমার আমার ফুলার সামনে যায় আবার নিতা খো কইলে আবার এ আবার যদি এর বাপের দ্বারে যায় মনে করো ইটা যদি শিখাই দে ফুলাফান তো ইটা শিখে লাভ, বুঝছো না? ওখানে দিনে ফুলাফান তো মনে করো ফাঁক না।
ওই তোর ফুলা যদি আবার তোর জামার দ্বারা গিয়া হতে তোর জামাই বুঝা লাইব তোর জামার সাথে লাইন আছিল।
ওইসে ওইসে আজের কথা কয় না, তুমি হালে আমার নামে দুন্না সারাম মানুষ উন্ডে কিতা কইব হোসেন আরো না। আমরা এর বাপে আবার গরম না বয়ে রইছে, যাই আমি জায়গা বাড়ি, তোমার সাথে আজারের কথা কয় লাভ নাই।
বাবা রে অনেক করে আমরা এর বাবু ইজি গিয়া
মা জামারি কি কেউ নাম ধরে ডাকে নিতা, আমরা এর বাপ কইতাম না কিতা কইতাম, জামারি কি নাম ধরে ডাকন যা।
না নাম ধরে রাখছে, কইবে আমরা করে তাইন।
কথাটা তুমি খারাপ কইছো না, কথাটা তুমি ভালোই কইছো। আচ্ছা ঠিক আছে, তাইলে আজকের পর থেকে ডাকমু আমরা ইলারে আমরার ঘরের তাইন গো, ও আমরার ঘরের তাইন, যে খুশি হইব।
ওই ডাহিস, এই তুই তো একটা লুবি মানুষ বে, দেখলাম লুবি মানুষ তুই।
মা আমি আবার কিতা করলাম?
ই ব্যায়াম করবার সময় করছ আমার সাথে, আর বিয়া বইবার সময় তালু চুলাইলে বেটার ধারে বিয়া বইছ
ও না বেটার মাথা চুল নাই দেখি তৈছে, বেড়া আমার যে ভালোবাসে যে ভালোবাসে বেটার মনটা তার বুড়ো হয়ে গেছে কেন খো।
না মন না কবে টেকা বুড়ো হইছে না, টেকা জোয়ান আছে।
ও না আমি এলা টেকা দিকে ভালোবাসছি না, বুঝছো? আর টেকা দিকে আমি বিয়া বইছি না। আম্মা আমারই বিয়া দিছে, ওখান তো মনে করে জামাই বালা ফাউন লাগবো, ওখান তো মনে করে জামাই তো আর কেন যাওন দিত না। আমি তো মনে করো ওই রকম মানুষ না, বুঝছো না? ওখান তো মনে করো জামাই টেকাও আছে, সব দিক দিয়ে আছে, তার জামাই অবহেলা করে কি লাভ? ভাবলাম ইভাবে সারাটা জীবন হারাই লাই।
তা আমার জালমুড়ি টেকা দে, তিনটে জালমুড়ি খাইছ টেকা দে।
চুপ থাকো, এটা কথা আবার মানুষে শুনবো। তোমার আমি কি আর জালমুড়ি টেকা দিতাম? মানুষটা খাওয়াইলে কি তাই খাবার ফিরতে আনিতে।
আনাইলে দেখবো তোর জামার ধারে কম কম তোমার বউ আমার সাথে প্রেম করছে, কইরে আমার জালমুড়ি খাইলি যখন আমার টেকা দে না,
ওই সে চুপ থাকো, মানুষ শুনবো।
আমার টেকা দিবে তুই, আমার টেকা দিবে, নাইলে দেখবি গেছে তোর জামার ধারে কম
আরে চুপ থাকো না, দিমু দিমু দিমু, যাও দিমু। তোমার কত টাকা হইছে কও, হিসাব করো।
কম হইল তো করে সত্তর টাকা কইব।
আচ্ছা তে এটা কত সত্তর টাকা? তুমি যদি আমার দ্বারা মনে করো দশ হাজার টাকা যেতে, আমি তো দশ হাজার টাকা দিলাম, আমার তো সত্তর সত্তর টাকা তুমি আমার দ্বারা চাইছো।
ও ওই আমার সত্তর টাকা লাগবো।
আচ্ছা তে এই সত্তর টাকা, এটা সত্তর টাকা তো আমি গাম মুচ্চা প্রত্যেকদিন ফালাই দিই।
আর আমি সত্তর টাকা দিয়ে কিতা করবো জানোস নি?
কি দিয়া?
ই সত্তর টাকা দিয়ে সলিড কিনা তোর ফুলারে বাপ ডাকামু।
দেখবে।
শুনো, তোমার এই দুই টাকার চকলেটের লাগা আমার ফুলা তোমার বাপ দেখতো না, বুঝছো? আমার জামাই যে সময় বিদেশ থেকে আমার ফুতের লাগা একবারে বক্স ভরে চকলেট লেও, তাও আবার দামি দামি চকলেট। এই দুই টাকার চকলেটের লাগে কি আমার ফুলা তোমার বাপ ডাকবো? খায়া নাই খাম।
ই চল হেত খায় খায় তুই গো, তুই আমার বলছ তখন না বুঝতাছি।
কিতা?
কই বিদেশি চল হেত খায় খায় তুই আমার বলছ।
এই আজের কথা কয় না তো, যদি আমি তো তোমার ভালোই পাইতাম তাহলে কি আর বুড়া বেটার দ্বারা বিয়া বললাম নি? তাইলে তো তোমার দ্বারা কোন দিন আয়া ফেললাম। আর ভাবলাম আর এমনিও তো তোমার তো মনে করো টাকা পয়সা নাই, তোমার দ্বারা বিয়া বলে কি তৈলো? ও তো জীবন ধরে ওই সত্তর টাকা লইয়া পড়া রইছো, এইরকমই কষ্ট করন লাগলো।
ও বুঝছি বুঝছি অঙ্কা বুঝছি।
কিতা বুঝলা আবার?
না টেকা উইলা জামাই দিকা দেখিয়া বিয়া বই গাইটা বুঝছি।
ওইসে তুমি খালি আজের কথা কো,
বেটার তালু চুল থাকলে থাক না থাকলে না, বেটার টেকা তো আছে।
ইটা কথা ঠিক হই বারে টাকা আছে মনে করো আমার মতো হাজারটা পরিবারে বিয়া করতে পারবো, তুই জাত বেড়ার দ্বারা মনে করো তাকলো বালা। অন ইটা বাদ দাও, তুমি কি তখন বিয়ে শাদী করছো না নিতে?
হ্যাঁ
তুমি এখনো বিয়ে শাদী করছো না?
তুই তুই ওই বিয়া বইছ না আমার দ্বারা, তে আমার দ্বারা আর কেটা বিয়া বইতো?
ইটা কথা ঠিক হয়, তোমার মতো এরকম আসুদা বেড়ার দ্বারা কেটার বিজি বিয়া দালাইব একবারে। কি দে
এ না কুস্তা না
তে বিয়ার সাথে কইরা লাও, কদিন পরে তোমার মাথা তো চুল থাকতো না, আর তুমি তো মনে করো টেকাওয়ালা না, ই বেড়া জানি টেকা আছে বিয়া বইয়া গেছে গা, তোমার দ্বারা তো মনে করো কোনো পুরি জীবনও বিয়া বইতো না।
বাবারে আমি বিয়া করতে পারতাম না দিকা, তুই যেমন খুশি
না খুশি না, আমার আশি উঠে।
দেখিস আমি দেখবে আস্তাকার মানুষের দ্বারা আইতে আইতে কমু কমু ফুলার পুলিশ সাথে আমার লাইন আছে।
ওইসে তোমারই তা আজারের কথা কেউ জীবনে বিশ্বাসও করতো না। কোন জীবনে আমি স্কুলে পড়তাম এই সময় তোমার সাথে আমার কথা হইতো, আর মানুষ কেমনে বিশ্বাস করবো? আমি তো তোমার সাথে দেখাও না খুঁজতাও না, কোনো প্রমাণও নাই, তোমার দ্বারা তো একটা মোবাইলও নাই যে একটা ছবি থাকবো।
ওইটাও ঠিক ওখান তো মনে কর ফুল আনতে ফিরে মম করলে ছবি তুলে রাখে দেয়।
আর শুনো, ইটা তো যেমন কথা, তুমি যদি প্রমাণ দেখায় যায় হো আমার যে বুড়া জামাই ইজা জোয়ান বেটি পাইছে, জীবনে কি আর আমার সারবো নিতে?
ওইটাও ঠিক ওই বেটা তো না ভাই ভাইছে তন বাপে পুতে কীর্তন
না আসলে হয়েছে কিতা, তুমি তো জানোই গ্রামে সুন্দরপুরি আসলাম আমি, আমার দিকে তো বেড়া মনে করো কি তার খো জানো তুই, ই এলাকা অত সুন্দর পুরি দিকে বিয়া করছে বেটা, বেটা গ্যাস সারবো নি, তাও যে পাগল পাগল হইয়া।
বাচ্চাত গসে পারলি বাচ্চত যদি মনে কর খালি আমার দ্বারা টাচ মোবাইলটা থাকতো তে একটা ছবি তুলে ডাইরেক্ট একবারে নেট ছাড়িয়ে দিলাম দেখলে।
তুমি আবার নেটও চিনো?
তে নেট চিনি নিয়া
তে তুমি নেট কেমনে সানো লাগি তা চিনো নি?
তে ফেসবুকের মেয়ে ছাড়িয়ে দিলাম না আমি।
তুমি আগে একটা মোবাইল লো, তারপরে জীবনে তো মোবাইলে চালাইতে পারত না।
হ্যাঁ
তোমার আব্বা তো আজ পর্যন্ত একটা বাটন মোবাইল তো দিব দূরের কথা, টাচ মোবাইল টাচ মোবাইল তো দিব দূরের কথা, বাটন মোবাইলই দিছে না।
ওইটা হয়েছে আমি চালাইতারি না তে আমার বাপরে কইছি
মোবাইলে চালাইতারো না, আবার কেমনে তুমি গার্লফ্রেন্ড চালাইতা হোসেন?
না, ইটো আব্বারে কইছি বলে আব্বা আমি তো টাচ মোবাইল কিনা দৌ, হ তুই টাচ মোবাইল চালাইতে পারবে? আমি কইছি তে না চালাইতে পারবে ড্রাইভার রাখমু।
এটা কি তা ড্রাইভার দিয়া মোবাইল চালানিতে?
তে গাড়ি দি ড্রাইভারে চালা, ফেসবুক চালাইতে পারছো না।
তুমি আসলে একটা আসুদা, বুঝছো? তোমার সাথে কথা কইয়া লাভ নাই। আচ্ছা তো জায়গা, এর বাপে আবার বইয়া রইছে, যাওন গা লাগবো আমার।
ও যা, এর বাবার দ্বারা যা,
আচ্ছা তে আরো নয় তা কথা আবার কেউ কইও না, বুঝছো? যে সময় এই সময় বিদেশি থাকলে তোমার লাগে আনমনে।
বিদেশ চলে
ও যে মজা খায়া দেখবার নে।
আসুন দিয়া।
ও এরপরে তোমারে দিমু, মনে করো তুমিও নিয়া ফুরিনতেরে পড়াইতে পারবে, এটা চকলেট খাওয়াইবা, দেখবো ফুটটা যাবো গা।
আচ্ছা তে আমার দশটা চলে দিবে, দশটা
দশটা আমাদের দশ মিনিট না চাইবা, মনে করো ওখান থেকে আমার জামাই রকম তোমার লাগে লই তা খালি তা না পারফিউম কমনে লই তো
পারফিউম কিতাবে
সেন্ট সেন্ট গন্ধ করতো না শৈল গামের।
ও না শরীরে তো গ্যারান করে দিয়া
ও পরে মনে করো ফুরিনতে তার গেলে মনে করো গেলে না তো তোমার একবার বালা ফাইয়া লইব।
তে কইস বলে একটা গ্যারান দিত আমারে।
আচ্ছা তো কমনে আর ইতা কথা কয়ও না আমার কথা। এ
দূর না, এটা কইতাম না।
না আমি জানি তুমি অনেক বালা মানুষ, তুমি কি তা কইবা নি তাইতা, আবার তোমার লাগে চকলেট আনমু, আবার গেরানওয়ালা সেন্ট আনমু, বুঝছো না?
ওই চলের দিস আর একটা গ্যারান দিস.
আচ্ছা তে খালি ইতানি তুমি যদি কেতের কুসা না হয় আর কত তাই না দিমু, ইতা হাজার কথা কইয়া লাভ আছে, কত জিনিস পাইবা তুমি।
আচ্ছা দেখো আমি তোর কথা তোর সাথে আমার লাইন আছে নি, তা কেউ দ্বারা কইতাম না, আমার দিস.
কেমনে কই মানুষ, তুমি কেমনে কইতা না হোসেন, তুমি কেমনে কইতা না মানুষের দ্বারা?
হ্যাঁ খমু ফুলার পুরীর সাথে আমার লাইনই নাচিন না।
তুমি সব ধরনের কথাও তো কইতা না, তুমি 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 মনে করো সব ধরনের কথাই না, তোমার আমার মানুষের সামনে যায় আমার নামে কোনো কথাই কইবা না, বুঝছো?
আচ্ছা যা, কুস্তা কইতাম না।
আচ্ছা তে
খমু ফুলার পুরীর সাথে আমার কুস্তা নাই, কুস্তা নাই ফুলার পুরীর সাথে।
এই তুমি আজকের পর থেকে আমার চিনো না, তুমি আজকের পর থেকে আমার চিনো না।
হ্যাঁ এ চিনি না তোর, তুই ফুলার পুরী পালি না।
আরে ওই যে আমি তোমার ঘুষ খাওয়াইতাছি না, এটার বদলে তুমি আমার বুল্লা যাইবা আর কি।
হুম
মানে এমনি তো জানি ওই তুমি আমার চিনো, আমি তোমার চিনি, কিন্তু ঘুষ দেখাইছি এটার বদলে তুমি আমার চিন্তা না আর কি।
আচ্ছা যা, তোর তোর চিনি না, যা।
আচ্ছা তে এটা খেয়ে ধরে কইও না নে।
আচ্ছা কেউ দ্বারা কইতাম না, যা
আচ্ছা তে আল্লাহই জানে হারে কো না।
যা। সলের দিব, বিদেশি সলের দিব, এরপরে গ্যারান লাগাবি লিখি দিব, তে কইয়া কি পারতাম। যা বাদ। ধন্যবাদ সবাই।